আমরা এর আগে শিখলাম যে যদি তিনটা উপাদান থাকে তাহলে উপসেট হয় আটটা, তাই না? এখন যদি চারটা থাকে তাহলে উপসেট কয়টা হবে সেটা আমরা দেখি। তাহলে আমরা প্রথমেই লিখি, সুতরাং পি অফ এ, এর পাওয়ার সেট মানে পাওয়ার এর পাওয়ার সেট বের করতে গেলে আমরা কি করব, প্রথমে ফাঁকা দিব, ছোট থেকে কম থেকে বেশির দিকে যাব আমরা, ফাঁকা দিলাম, তারপরে ওয়ান, তারপরে কি লিখব টু, তারপর থ্রি, তারপর ফোর, একটা করে লিখলাম। এখন আমরা দুইটা করে সেট উপাদান নিয়ে সেট বানাবো। ওয়ান দিয়ে ওয়ান দিয়ে শুরু করবো, সিরিয়ালি লিখবো তাহলে ভুল হবে না। ওয়ানের সাথে টু নিয়ে একটা set, one three one four, এই তো বুঝতে পারছো। এখন টু দিয়া টু থ্রি, তারপরে টু ফোর, টু দিয়ে শেষ হইল। এখন থ্রি দিয়া থ্রি, নো থ্রি ওয়ান আর ওয়ান থ্রি তো একই, থ্রি ফোর, এখানে থ্রি এই ওয়ান থ্রি লিখছি না, তুমি এটাকে থ্রি ওয়ান লেখা যাবে না, থ্রি ওয়ান আর ওয়ান থ্রি একই সেট, থ্রি ফোর। এখন আমরা তিনটা করে লিখবো, ওয়ান টু থ্রি, আবার one two four, one two four, আবার one three four, one three four, one দিয়ে শেষ করলাম। এখন টু দিয়া টু থ্রি ফোর, এবং নিজেও একটি একটি উপসেট ওয়ান টু থ্রি ফোর, এই সকল উপসেটের সেট, এটাকে বলা হয় পাওয়ার সেট। ঠিক আছে, এখন যেটা দেখাবো আমরা উপসেট এখানে ষোলোটা হয়েছে কিনা দেখি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen, ষোলোটা হয়েছে তো। তার মানে আমরা কি প্রমাণ করতে পারি, এর উপাদান সংখ্যা এই যে আগে ছিল কত, এন সমান তিনটি ছিল, পাওয়ার সেটের উপসেট হয়েছিল আটটা, মানে টু পাওয়ার থ্রি। এখানেও উপাদান সংখ্যা কটা, চারটা। এখন টু পাওয়ার ফোর হয় কিনা দেখি, আমি এটা মুছে ফেলি। এর উপাদান কয়টি আছে এখানে? এর উপাদান সংখ্যা এন সমান কয়টি, চারটি। সুতরাং পি অফ এর উপাদান সংখ্যা কয়টি, ষোলোটি। হ্যাঁ ষোলোটি। ষোলোকে আমরা কি লিখতে পারি, টু পাওয়ার ফোর। হ্যাঁ টু পাওয়ার ফোর মানে টু পাওয়ার, এই যে ফোরের পরিবর্তে কি লিখতে পারি, এন। এটা তো প্রশ্ন চাইছে, দেখাও যে এর উপাদান সংখ্যা এন হলে পি অফ এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন কে সমর্থন করে।
আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এর উপাদান যতগুলি হবে, এর উপাদান এখানে যত হবে, পি অফ এর উপাদান টু এর পাওয়ার ততই হবে, অর্থাৎ টু পাওয়ার ফোর। এখানে এর উপাদান সংখ্যা ছিল চারটি, এখানে উপসেট সংখ্যা কয়টি হয়েছে? Two power four. তার মানে এন সংখ্যক উপাদান হইলে পাওয়ার সেটের উপাদান সংখ্যা হবে টু পাওয়ার এন। তাহলে আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ।